হ্যাঁ, তোর জন্য। তুই ওখানেই থাক। কিচ্ছু তোর।
সবাই এসছেন আমাদের আহ, আহ, এটা it's kind of a homecoming for us. এই এই ব্র্যান্ডটা কনসেপচুয়ালাইজেশন হয়েছিল এই স- এই মলে বসে দু হাজার কুড়িতে। তখন প্যান্ডামিক চলছে, আমি আর আমার বন্ধু এখানে বসে আমরা আহ, এই মলেতে we started thinking about starting a business, and আজকে আহ, প্রায় চার বছর বাদে we have come back and opening the stores. It's very nice. The uniqueness of this product is the fact that we make products out of recycled plastics. This is something, and this is all about sustainability, about uh, re- you know, good living. Thank you. Literally আমাদের দোকানে না ব্ল্যাক রং ভালো লাগে।
Which is good, কারণ লাগেজে ভীষণ স্ক্র্যাচ, মানে দাগ হচ্ছে।
হ্যাঁ, না, ব্ল্যাক আমরা সবাই
আপার কেস এই নামটা একটা আপার কেসের মতোই সবার উপরে বিরাজমান হোক, এটাই আমার প্রার্থনা, এটাই আমার আকাঙ্ক্ষা।
Nice. Thank
All the best Uppercase.
Thank you. Thank you. Um,
এই ব্র্যান্ডের মুখ, কাজেই আলাদা করে আর বলার দরকার পড়বে না যে আমরা অবশ্যই আপার কেসের দিকে তাকিয়ে থাকব।
মানে এটা হোমকামিং তো সামহাও, তো এই হোমকামিংটা একটা মেসেজে একটা গান।
আমরা হারি না, হারতে পারি না, আমরা হারি না, হারতে পারি না। এই যে এটা বাঙালির স্বপ্ন, কিন্তু বাঙালি যখন হেরেও যায় সেটাকে সে হার বলে মানে না, এবং সেটাকে সে ভাবে যে আমার পরবর্তী যে আমি জিতবো যুদ্ধ, তার প্রিপারেশন এটা, এই হারাটা তার preparation.
If you really believe in sustainability, you should not only luggage, whatever you do, you should uh, you know get into sustainability and buy things which are recyclable. Because
সবাইকে অনেক ধন্যবাদ আজকে এরকম একটা বিশেষ দিনে সবাই যে এখানে এসেছেন, এবং সুদীপবাবু আপনাকেও ধন্যবাদ জানাতে চাই যে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। কারণ আমার সঙ্গে একটা জিনিস খুব জড়িত হয়েই আছে, যেহেতু আমি আমার অনুষ্ঠান নিয়ে সারা বিশ্বে সফর করতে হয়, কাজেই লাগেজ এবং এই লটবহর এটা আমাদের চিরদিনের সঙ্গী। আজকে এখানে এসে বাঙালির উদ্যোগে এরকম আন্তর্জাতিক মানের যে লাগেজ উপকরণ দেখতে পাচ্ছি সেটা আমাকে বিস্মিত করেছে। আমি পড়ছিলাম ওদের যা যা অ্যাচিভমেন্ট সেটা পড়ছিলাম, কিন্তু পড়া আর নিজের চোখে দেখা তার মধ্যে অনেক ডিফারেন্স আছে। এখানে এসে নিজের চোখে দেখছি এবং উনি আমাকে বলছেন যে আপনি কোনটা পছন্দ করছেন, আমার তো সবই পছন্দ হচ্ছে। আর দু নম্বর হচ্ছে আমি আন্তর্জাতিক স্বীকৃতি যে ওরা পেয়েছেন, যেটা একমাত্র ওরাই পেয়েছেন কলকাতার ব্র্যান্ডের মধ্যে, রেড ডট, তাই তো? এই রেড ডট এমন একটা আন্তর্জাতিক স্বীকৃতি যা প্রমাণ করে যে ওরা যে কাজ করছেন, যে জিনিস বানাচ্ছেন সেটা শ্রেষ্ঠ, সেটা টেকসই এবং সেটা ইকোসিস্টেমের জন্য ভালো। মানে সবগুলো যা যে প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে সেটা রিসাইকেলেবল, মানে এটা কিন্তু আমাদের প্রকৃতিকে দূষিত করবে না। এটা একটা খুব বড় ব্যাপার। এবং একটা ভালো জিনিস বানানো, পাশাপাশি ভবিষ্যতের কথা ভেবে ভালো জিনিস, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে ভালো জিনিস বানানো, এই দুটো জিনিস ওরা করছেন এবং যারা করছেন তারা বাঙালি। রেড ডট এটা একটা এমন একটা সম্মান যেটা সবাই পায় না, আমাদের কলকাতা থেকে ওরা পেলেন। কাজেই ওদের কাজ শুরুতেই যখন এই স্বীকৃতি আমরা দেখছি এবং জাস্ট।